শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরো একবার যশোরের জেমস গার্ডেন পার্ক থেকে। আজকে আপনাদের নিয়ে এসেছি যশোর জেমস গার্ডেন পার্কের ভিতরে। আর আজকের ভিডিওতে এই পার্কের সব সৌন্দর্য দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পার্কের টিকিটের মূল্য কত, এই পার্কে প্রবেশ করলে আপনারা কি কি দেখতে পাবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এই পার্কের ভিতরে প্রবেশ করেই চোখে পড়বে এই কৃত্রিম পশু পাখি। এখানে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, অনেকগুলো দোলনাও রয়েছে। শিশুদের নিয়ে আসলে তারা অনেক মজা পাবে। ফ্যামিলি নিয়ে ভ্রমণের একটি উপযুক্ত জায়গা এই জেমস গার্ডেন পার্ক। এখানে প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আছে ভ্রমণে। এই পার্কের টিকিটের মূল্য শুধুমাত্রই দশ টাকা। আর এই পার্কের ভিতরে অনেক কৃত্রিম পশু পাখি প্রাণীর ছবি আপনারা দেখতে পাবেন। আর সব থেকে ভালো লাগছে এই ব্রিজটি। এই ব্রিজের উপর দিয়ে ওপারে গেলে আপনারা পাবেন শিশু পার্ক। আর এই বিশাল বড় দিক, দিঘির চারপাশে রয়েছে অনেকগুলো দোলনা, কৃত্রিম পশু পাখি।
ভিতরে উঠবা নাই।
এগুলো ইঞ্জিন চালিত, আর এগুলোতে পার পিস টিকিট পড়বে তিরিশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি নাগের দোলা, এটা এখন বন্ধ আছে। বিশাল বড় কৃত্রিম হাতি, হাতির ওপাশ থেকে উঠে এই স্লিপিং দিয়ে নিচে নামবে।
হুম, আসো আসো।
এই পার্কের ভিতরে রয়েছে শিশুদের বিনোদনের জন্য অনেক আয়োজন। এই পার্কের ভিতরে আপনারা রেস্টুরেন্টও পাবেন, চায়ের দোকান পাবেন, এখান থেকে আপনারা দুপুরে নাস্তাও পাবেন। ভ্রমণের জন্য যশোরের এই জেমস গার্ডেন একটি উপযুক্ত জায়গা। আপনারা অবশ্যই যশোরে আসলেই এই জেমস গার্ডেন পার্ক ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। বিশাল বড় এই দিকে আপনারা পাবেন অনেকগুলো বোট, পায়ে চালিত, প্যাডেল চালিত যে বোটগুলো। এই বোটের টিকিটের মূল্য আছে পঞ্চাশ টাকা। আপনারা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এই বোট নিয়ে আপনারা আধা ঘন্টা ঘুরতে পারবেন। রয়েছে চিড়িয়াখানা, চিড়িয়াখানার মধ্যে অনেকগুলো হরিণ দেখতে পাবেন। সুন্দর ছবি ওঠানোর জন্য রয়েছে অনেকগুলো সেলফি পয়েন্ট। আর এই পার্কের ভিতরে আপনারা অনেকগুলো ক্যামেরাম্যান পাবেন, তাদের কাছ থেকে আপনারা সুন্দর ছবি উঠাতে পারবেন। এখানে দেখুন একটি গ্রুপ ভ্রমণে এসে তারা বক্সে গান বাজিয়ে গানের তালে তালে ড্যান্স করছে। এই যে দেখুন,
আমার কাছে ঘরে বান্ধব ভাইরাস ট্যাবলেট, আমি ডান থেকে বাম দিকে একটা চক্কর দেবো, তারপর ঔষধ বন্ধ করবো বিক্রি। এরপরে এক হাজার টাকা দিলেও কিন্তু আপনারা ঔষধ পাবেন না। এই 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 যে আসো আসো আসো, এই যে ওই যে ওই যে আশাশুনি হাটে যে গানটা শুনিয়ে দিলেন সেই গানটা একটু পরে হবে। আসলে এইরকম গান বলে আপনাদের থামাই রাখে। ধন্যবাদ সবাইকে।